যারা নির্বাচন পেছাতে চায় তারাই অভ্যুত্থানের বিপক্ষে, বিএনপিকে সংস্কার বিরোধী প্রমাণে অপপ্রচারের অভিযোগ। এনসিপির জুলাই পদযাত্রা এখন চাঁপাইনবাবগঞ্জে, কলেজ চত্বরে পথসভা শেষে রাজশাহী যাচ্ছেন নেতাকর্মীরা। ইমাম হোসাইনের শাহাদাত স্মরণে রাজধানীতে তাজিয়া মিছিল, ধর্মীয় আবহে পালিত হচ্ছে আশুরা। যেখানে মব সেখানেই ব্যবস্থার হুঁশিয়ারি স্বরাষ্ট্র উপদেষ্টার, জঙ্গি নন মালয়েশিয়া গ্রেপ্তার বাংলাদেশিরা।
ওখান থেকে তিনজন যারা আসছে তাদের মেইনলি ছিল যে তাদের যে কি বলে ওই ভিসার যে মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছে।
এশিয়ান কাপ বাছাইয়ে ইতিহাস গড়ে ফিরছে ঋতুপর্ণা, শামসুন্নাহার, মনিকারা, মধ্যরাতে হাতির ঝিলে সংবর্ধনা। আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোর বিকেল চারটার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম, আপনাদের সাথে আছি মামুন উর রশিদ। যারা নির্বাচন পেছাতে চায় তারাই গণ অভ্যুত্থানের পক্ষে নয় বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি অভিযোগ করেন, বিএনপিকে পরিকল্পিতভাবে সংস্কার বিরোধী বলে অপপ্রচার চালাচ্ছে একটি মহল।
নির্বাচন, সংস্কার ও সাম্প্রতিক বিভিন্ন ইস্যু নিয়ে গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপির এই সংবাদ সম্মেলন, যেখানে অংশ নেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছাড়াও স্থায়ী কমিটির দুই সদস্য।
আঠারোটিতে ভিন্ন মত পোষণ করে
লিখিত বক্তব্যের পর প্রশ্নোত্তর পর্বে মির্জা ফখরুল অভিযোগ করেন, বিএনপি সংস্কারের বিপক্ষে এমন কথা বলে একটি মহল অপপ্রচার চালাচ্ছে। মন্তব্য করেন, যারা নির্বাচন পেছাতে চায় তারাই গণ অভ্যুত্থানের পক্ষে নয়।
আমি উদ্দেশ্য প্রণোদিত ছাড়া কি বলবো? একটা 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 গোষ্ঠীর বিএনপিকে আপনার মেলাইন করা, তাকে ভুলভাবে চিত্রিত করার প্রচেষ্টা চালানো মাত্র। কোনো একজন ব্যক্তি বা কয়েকজন ব্যক্তি গোষ্ঠী তারা একটা ভুল প্রচারণা, মিথ্যা প্রচারণা সমানে করে যাবেন, আর সেটাতে তারা মনে করবেন যে জনগণ খুব সাড়া দিচ্ছে। জনগণ সাড়া দিচ্ছে না। আপনার নির্বাচনকে যারা বিলম্বিত করতে চায় তারা নিশ্চয়ই গণতন্ত্রের পক্ষের শক্তি নয়, তারা নিশ্চয়ই জুলাই আগস্টের বিপ্লবের পক্ষের শক্তি নয়।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদের আশা, সংস্কারের বিষয়ে রাজনৈতিক দলগুলোর সাথে সরকার ঐকমত্যে পৌঁছাবে, তবে কালক্ষেপণ কখনোই কাম্য নয়।
আশা করি আমরা একটা ঐক্যমতে পৌঁছাতে পারবো। আলাপ আলোচনা হচ্ছে, তবে এটা দীর্ঘ আলাপ আলোচনা আমাদের কাম্য নয়। এই বিষয়ে আরও অল্প সময়ের মধ্যে সবার সাথে আলোচনা করে মানে খুব গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে, সাংবিধানিক বিষয়গুলোতে ঐক্যমত্যে আসা যাবে, আসতে পারলে ভালো, আমরা আশাবাদী।
দেশের বর্তমান বাস্তবতায় সংখ্যানুপাতিক হারে নির্বাচন সম্ভব নয় বলে মনে করেন স্থায়ী কমিটির আরেক সদস্য নজরুল ইসলাম খান। জানান, প্রয়োজনে এই বিষয়ে সরকারের সাথে আলোচনা করবে বিএনপি।
খুব চিন্তা ভাবনা করে বড় সিদ্ধান্ত পরিবর্তন করতে হয়। এটা কোনো মানে বিশেষ কোনো দলের সুবিধা হবে এরকম সিস্টেমে সে কারণে করতে হবে, এটা এটা কোনো এটা এটা হয় না। কিন্তু তারপরেও বিষয় যখন আসবে আমরা আলোচনা করব, আমাদের আলোচনা করতে কোনো বাধা নাই।
সংস্কার কমিশনের দুইশো তেতাল্লিশটি সুপারিশের মধ্যে একশো একচল্লিশটিতে আংশিকভাবে বিএনপি একমত হয়েছে বলে জানানো হয় সংবাদ সম্মেলনে।
করে যাবেন আর সেটাতে।
Shahnewaz Bablu, Channel twenty four, Dhaka.
সীমান্তে ভারতীয় আগ্রাসন মেনে নেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। দুপুরে চাঁপাইনবাবগঞ্জের পথসভায় তিনি অভিযোগ করেন, এ জেলার উন্নয়নে আগের সরকার কাজ করেনি, স্বাস্থ্য শিক্ষা সহ বিভিন্ন খাতে পিছিয়ে রয়েছে। এর আগে শান্তির মোড় এলাকা থেকে বের করা হয় পদযাত্রা। বাতেনখার মোড়, নিমতলা সহ বেশ কিছু এলাকা ঘুরে নবাবগঞ্জ সরকারি কলেজ চত্বরে গিয়ে শেষ হয়। পরে নেতাকর্মীরা রওনা দেন রাজশাহীর উদ্দেশ্যে। জিঞ্জির মাতমে স্মরণ করা হচ্ছে কারবালার মর্মান্তিক স্মৃতি। দিনটি স্মরণে সকালে পুরান ঢাকার হোসাইনি দালাল ইমামবাড়া থেকে বের হয় সবচেয়ে বড় তাজিয়া মিছিল, যা শেষ হয় ধানমন্ডিতে প্রতীকী কারবালায়।
জিনজির মাতম, এই শোক আর মাতম ইমাম হোসাইনকে কেন্দ্র করে। আরবি একষট্টি হিজরিতে অন্যায় আর অসত্যের বিরুদ্ধে কারবালা প্রান্তরে যুদ্ধে ইয়াজিদ বাহিনীর হাতে শহীদ হন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি ইমাম হোসাইন। তার মৃত্যুর স্মরণে এই শোক মিছিল, যেটি শুরু হয় পুরান ঢাকার হোসাইনি দালান থেকে। মিছিলে প্রতীকীভাবে ফুটিয়ে তোলা হয় কারবালা প্রান্তরে ইমাম হোসাইনের ব্যবহার করা সশস্ত্র ঘোড়া, আর এই ঘোড়ার পা দুধ দিয়ে ধুয়ে দেন শিয়া মুসলিমরা।
এর নাম হচ্ছে জুলজানা। এটার মধ্যে হযরত আব্বাসের আলাম দেওয়া আছে, ঢাল তালবার, যেরকম ভাবে মওলা হোসেন ঘোড়াটাকে সাজিয়ে নিয়ে গেছিলো, থাক ওইটার প্রতি ঝুঁকিটাই আমরা এখানে তুলে নিয়ে আসছি।
কোনো অস্বীকার করার সুযোগ নাই। এটা রাসূলের কথা বলছেন যে ইমাম হোসেন আলাইহিস সালাম হলো নাজাতের তরী, আর ইমাম হোসেন আলাইহিস সালাম ওনার আত্মত্যাগ দিয়ে ইসলামকে জিন্দা রেখেছেন।
এই ইমাম হোসেন আলাইহিস সালাম নিজের মাথাকে কাটিয়ে দিলেন, কিন্তু ইয়াজিদের অন্যায়ের কথা মধ্যে উনি একত্র হয় নাই, উনি ন্যায়ের পথে ছিলেন।
এখানে আসলে শান্তি লাগে, তাকে না দেখতে পারছি, তাকে তো অনুসরণ করতেছি।
এখন কেউ যদি বলে আমরা সমস্ত ইবাদত করবো, রাসূলের ইতরাত আহলে বায়াতের করবার মুআদ্দাত করব না, তারা কোরআনকে অস্বীকার করলো।
শোক মিছিলে অংশ নেয়া শিয়ারা বলছেন, বিভিন্ন কারণে এখনও একতাবদ্ধ হতে পারছে না মুসলিমরা, ফলে চলছে অত্যাচার।
হয়তো বা কিছু ডিফারেন্স, কিছু ফেকরা বিভিন্ন সেক্ট থেকে এসেছে, বাট আমরা চাই পুরো বিশ্বের জন্য, বিশ্বে মুসলমানদের জন্য সবাইকে এক হয়ে একসাথে এগিয়ে যাওয়া উচিত।
এই ধর্মের যে বাণী যদি আমরা সুষ্ঠুভাবে পালন করি, তাহলে মুসলিম বিশ্ব এক ছাতা তলে থাকে, তাহলে কোনো কোনো অপশক্তি ইসলামকে দমাতে পারবে না।
সব জায়গায় হলো কারবালা, সব দিনই হলো আশুরা। সুতরাং আমি বলবো যে এখনো এই যেটা চলছে এটাও কারবালা চলছে।
আমাদের মুসলমান সবাই ভাই, কাউকে কারোর উপর অহংকার করা যাবে না।
আমরা বিশ্ব থেকে আমরা একটা আওয়াজ তুলছি কি মুসলমান তোমরা সব এক হও।
কড়া নিরাপত্তার মধ্য দিয়ে বিশাল এই শোক মিছিল শেষ হয় ধানমন্ডির প্রতীকী কারবালায়। অন্যায় আর অসত্যের যুদ্ধে কারবালা প্রান্তরে প্রাণ দিয়েছেন ইমাম হোসাইন। তার এই ত্যাগের মহিমায় উজ্জীবিত হয়ে মুসলমানদের বিরুদ্ধে চলমান অত্যাচারের বিরুদ্ধে ইসলাম ধর্মাবলম্বীদের এক হওয়ার আহ্বান জানানো হলো এই শোক মিছিল থেকে। Ashekin Prince, Channel twenty four, Dhaka.
Malaysia থেকে যাদের ফেরত পাঠানো হয়েছে তারা জঙ্গি নয়, ভিসার মেয়াদ শেষ হওয়ায় দেশে পাঠানো হয়েছে তাদের। এই তথ্য জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। হুঁশিয়ারি দেন, ফরিদপুর সহ যেখানেই মব তৈরি হয়েছে ব্যবস্থা নেওয়া হবে জড়িতদের বিরুদ্ধে।
বিমানবন্দরের রপ্তানি কার্গো ভিলেজ ও বিএডিসি হিমাগার পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। কথা বলেন কর্মকর্তা কর্মচারীদের সাথে, খোঁজখবর নেন সার্বিক কার্যক্রমের। পরে সাংবাদিকদের সাথে কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জঙ্গি কার্যক্রমে জড়িত সন্দেহে মালয়েশিয়া থেকে ফেরত পাঠানো বাংলাদেশিদের প্রসঙ্গে তিনি বলেন, ভিসার মেয়াদ শেষ হওয়ায় পাঠানো হয় তাদের। মালয়েশিয়া সরকার আনুষ্ঠানিকভাবে এখনও কোনো তথ্য জানায়নি।
ওখান থেকে তিনজন যারা আসছে তাদের মেইনলি ছিল যে তাদের যে কি বলে ওই ভিসার যে মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছে। চিফ যেটা বলছে ওই পাঁচজনদের আসা হয় নাই, তাদের সাথে আমাকে সরকারি লেভেলে যোগাযোগের চেষ্টা করা হইতেছে, আমরা ইনভেস্টিগেশন করে দেখব।
এরপর শিল্পাঞ্চল পুলিশের সদর দপ্তর ও উত্তরা পূর্ব থানাও পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সেখানেও কর্মরতদের সাথে কথা বলেন তিনি। জবাব দেন সাংবাদিকদের নানা প্রশ্নের। মব সন্ত্রাস নিয়ে উপদেষ্টা জানান, ফরিদপুর সহ বিভিন্ন জায়গায় মবকারীদের আইনের আওতায় আনা হবে।
মব কিছুটা কমে আসছিল, বাট পরে আবার এই দুই তিন দিনের আগে যে কুমিল্লা একটা ঘটনা ঘটছে, চিটাগাং একটা ঘটনা ঘটছে, লালমনিরহাটে একটা ঘটনা ঘটছে, ফরিদপুরে একটা ঘটনা ঘটছে, বাট এগুলি যেন ভবিষ্যতে আর না ঘটে এই জন্য কিন্তু আমরা প্রপার অ্যাকশন নিচ্ছি এবং এটার সাথে যারা যারা জড়িত তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হচ্ছে।
এছাড়া জাতীয় নির্বাচনের প্রস্তুতি, সমসাময়িক আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তিনি বলেন, সুষ্ঠু ভোট শুধু আইনশৃঙ্খলা বাহিনীর উপর নির্ভর করে না, তবে তারা প্রস্তুতি নিচ্ছেন।
নির্বাচনটা শুধু আইন শৃঙ্খলা বাহিনীর উপরে নির্ভর করে না, নির্বাচনে সাংবাদিক।
Sultan Mahmud Arif, Channel twenty four, Dhaka.
বিএনপির অভ্যন্তরীণ দ্বন্দ্বে আবারও খুন চট্টগ্রামের রাউজানে। এবার প্রতিপক্ষের গুলিতে প্রাণ গেছে এক যুবদল কর্মীর। ঘটনাটি ঘটেছে উপজেলার কদলপুর ইউনিয়নের ঈশান ভট্টের হাটে। নিহত মোহাম্মদ সেলিম সেখানে একটি দোকানে বসেছিলেন। দুপুর সাড়ে বারোটার দিকে মুখোশধারী একদল দুর্বৃত্ত একটি অটোরিকশা করে সেখানে হানা দেয়। এরপর সেলিমকে মাথায় অস্ত্র ঠেকিয়ে গুলি করে পালিয়ে যায়। স্থানীয়দের ধারণা, বালুর ব্যবসা সহ বিভিন্ন বিষয়ে বিএনপির আরেক পক্ষের সাথে বিরোধের জেরে এই হত্যাকাণ্ড। এ নিয়ে গত এগারো মাসে রাউজানের দলটির অভ্যন্তরীণ দ্বন্দ্বে প্রাণ গেল দশ জনের। জাতীয় পার্টির আস্থার সেতুতে আবারও ফাটল ধরেছে। দলের কাউন্সিল ঘিরে কোথাও অভিমান, কোথাও স্পষ্ট বিদ্রোহ। গঠনতন্ত্র সংশোধন সহ তিন দফা দাবি তোলায় বহিষ্কার তালিকায় আছেন দলের মহাসচিব সহ হেভিওয়েট কয়েকজন নেতা। জি এম কাদেরের নেতৃত্বে আস্থাহীনতা সহ প্রয়োজনে আইনি পদক্ষেপ নেওয়ার কথাও জানান কেউ কেউ। আশরাফুল আলম আকাশের রিপোর্ট।
দীর্ঘ ষোলো বছর ক্ষমতার কাছাকাছি থেকে রাজনীতি করা জাতীয় পার্টি উভয় সংকটে পড়েছে চব্বিশের নতুন বাংলাদেশে। একদিকে দল হিসেবে কোণঠাসা জাতীয় রাজনীতিতে, অন্যদিকে অভ্যন্তরীণ কোন্দলও চরমে। ফলে ফের শুরু হয়েছে বহিষ্কারের খেলা। সম্প্রতি দলটির কাউন্সিল ঘিরে মুখোমুখি চেয়ারম্যান জি এম কাদের বনাম মহাসচিব মুজিবুল হক চুন্নু। চেয়ারম্যানের বিপক্ষে গিয়ে কাউন্সিলের চেষ্টার অভিযোগে শিগগিরই বহিষ্কার করা হবে চুন্নুসহ দশজনকে। এ তালিকায় শোনা যাচ্ছে senior co chairman Anisul Islam Mahmud ও কো চেয়ারম্যান রুহুল আমিন হাওলাদারের নাম।
পার্টির চেয়ারম্যানকে বহিষ্কার করে দেয়া বা পার্টির চেয়ারম্যানকে বাদ দিয়ে কাউন্সিল করার চেষ্টাটা আমাদের নেতাকর্মীরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মনে এটাকে নোটিশ করেছে, যে কারণে হয়তোবা দল থেকে অনেকে বাদ পড়বেন এবং খুব সম্ভবত দলের মহাসচিবের পরিবর্তন অত্যাসন্ন। আমার ধারণা সবসহ দশজন হতে পারে। প্রেসিডিয়ামের সিদ্ধান্ত অনুযায়ী তাদেরকে পার্টির সকল সদস্যপদ থেকে প্রেসিডিয়াম সকলে রেজলিউশন করেছে যে তাদেরকে যেন পার্টির সমস্ত সদস্যপদ থেকে বহিষ্কার করা হয়।
জাতীয় পার্টির গঠনতন্ত্রে চেয়ারম্যানকে দেয়া একক ক্ষমতার যে ধারা, তার সংশোধন চান জি এম কাদের বিরোধীরা। এছাড়া আর্থিক অনিয়ম ও স্বৈরাচারী নেতৃত্বের অভিযোগ তাদের।
উনার কথার সাথে কাজের কোনো মিল নাই। উনি সবসময় গণতন্ত্রের কথা বলেন আর নিজের দলের গণতন্ত্রের কথা বলে উনি ক্ষিপ্ত হয়ে যান। উনি একরোখা, উনি এই স্বৈরতন্ত্রের মানে বাবা, উনি পার্টির গঠনতন্ত্রে হাত দিতে চান না, বিষয়কের ক উনি সংশোধন করতে চান না। উনি যদি হিসাব দেন দলের ফান্ডের, উনি যদি বিশের একের ক অ্যামেন্ডমেন্ট করেন, যৌথ নেতৃত্ব গড়ে তোলেন, আমরা সবাই ওনার নেতৃত্বে আমরা থাকব।
গত নির্বাচনে ফর্ম বিক্রি করে যথেষ্ট টাকা পাওয়া গিয়েছিল, সেই টাকাগুলো কখনো আমাদের ওই ব্যাংকে ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়নি এবং এগুলো নিয়ে তাকে প্রশ্ন করা হয়েছে। তিনি বলছেন এগুলো জবাবদিহিতা তিনি দিতে পারবেন না। ডেফিনেটলি আইনগত প্রশ্ন। আমরা তো পার্টি ভাঙার জন্য আসিনি, এই পার্টি আমাদের। উনি কে? ওনাকে রাতের অন্ধকারে যে উনি সাইন করিয়ে নিয়েছেন, কিন্তু তিনি যদি মনে করেন এই পার্টি ওনার ব্যক্তিগত প্রপার্টি, জমিদারি, তাহলে তিনি সেটা ভুল করেছেন।
নতুন মহাসচিব পদে বসানো হতে পারে জি এম কাদেরের আস্থাভাজন শামীম হায়দার পাটোয়ারিকে, জানিয়ে চলছে জোর আলোচনা।
অনেকেরই নাম আছে, আমারও নাম থাকতে পারে। অবশ্যই যেহেতু একটি ক্রান্তিকালীন সময়ে মাননীয় চেয়ারম্যান মহাসচিব নির্ধারণ করবেন, তিনি অবশ্যই তার বিশ্বস্ত লোককেই মহাসচিব দিবেন।
গেল আঠাইশ জুন স্থগিত হওয়া কাউন্সিল আবার কবে হবে তা এখনও ঠিক করেনি জাতীয় পার্টি। তবে দলে যুক্ত হতে যাচ্ছেন নতুন পাঁচজন প্রেসিডিয়াম সদস্য।
কাজে কর্মে মন্তব্যে বক্তব্যে দেখিয়ে দিচ্ছে যে আমি আপনাকে সমালোচনা করব, আমি আপনার নেতৃত্বকে মানি না, তারা কিভাবে তখন একসাথে থাকবে? আসলে একসাথে না থাকার সিদ্ধান্তটা তো Chairman sir নেননি।
Ashraful Alam Akash, channel twenty four, Dhaka.
বাধ্যতামূলক অবসর, বরখাস্ত, বদলি আর দুদকের অনুসন্ধান আতঙ্ক এনবিআর জুড়ে, যাতে ভীত আন্দোলনকারীরা। কর্মপরিবেশ ফিরিয়ে আনতে আতঙ্ক অবস্থা তৈরির বিপরীতে সংকট মোকাবেলায় সরকারকে আরও কৌশলী হওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। না হলে রাজস্ব আদায় ব্যাহত হওয়ার পাশাপাশি দীর্ঘমেয়াদী সংকটে পড়বে অর্থনীতি। মইনুল হাসানের রিপোর্ট।
এনবিআর ভাগ করে জারি হওয়া অধ্যাদেশ বাতিলের দাবিতে দীর্ঘ দেড় মাসের আন্দোলন শেষ হয় উনত্রিশ জুন। ব্যবসায়ী নেতাদের মধ্যস্থতায় কাজে যোগ দেন আন্দোলন করা সংস্থাটির কর্মকর্তা কর্মচারীরা। ফলে লম্বা সময়ের অস্থিরতা কাটিয়ে স্বাভাবিক কার্যক্রমে ফেরে রাজস্ব বোর্ড। তবে সংকট কাটেনি এখনও। বদলি, বরখাস্ত, বাধ্যতামূলক অবসর আর তদন্ত আতঙ্ক জেঁকে বসেছে আন্দোলনে সম্পৃক্ত এনবিআর কর্মকর্তা কর্মচারীদের মধ্যে। এরই মধ্যে তিন সদস্য ও এক কমিশনারকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছে সরকার। আর গত এক সপ্তাহে দুর্নীতির অভিযোগে সংস্থাটির দুইজন সদস্য সহ ষোলো কর্মকর্তার বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুদক। যদিও আন্দোলন প্রত্যাহারের পর আন্দোলনকারীদের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছিল।
একটি বলয় সরকারকে ভুল বুঝিয়ে জায়গাটাতে এমন জায়গায় নিয়ে আসে যে তারা একটা কঠোর আন্দোলনে যেতে বাধ্য হয়, যেটা আমাদেরও অনুভবের ছিল, ভীত সন্ত্রস্ত অবস্থায় আছে। এভাবে চললে সত্যি বলতে রাজস্ব আহরণ এবং রাজস্ব কাঠামোতে ব্যাপক ক্ষয়ক্ষতির একটা সম্ভাবনা রয়েছে।
এনবিআর সূত্র বলছে, আন্দোলনে সম্পৃক্ত কর্মকর্তা কর্মচারীদের বাধ্যতামূলক অবসরের আরও তালিকা করছে সরকার। এতে আতঙ্ক ভর করছে সব শ্রেণীর কর্মকর্তা কর্মচারীদের মধ্যে। সংস্কার কমিটির এই সদস্য মনে করেন, পরিস্থিতি মোকাবেলায় সরকারকে আরও সতর্কতার সাথে এগুতে হবে।
আস্তে আস্তে তাদেরকে করা দরকার। কিন্তু ধরেন এখানে অনেক ব্যাপার আছে, তারা তাদের প্রস্তাবগুলি তৈরি করে সরকারের কাছে প্লেস করতো যে আমরা শুধু পলিসি আর অ্যাডমিনিস্ট্রেশনের সেপারেশন এবং তার নেতৃত্ব নিয়ে আনন্দ করছি না, আমরা টোটাল এনবিআর এর টোটাল রিফর্ম চাই। এইভাবে যদি তারা প্রস্তাবগুলি করতো, সরকারের কাছে বলতো, আমার কাছে মনে হচ্ছে তাহলে এটা অত্যন্ত ভালো হতো, তাদেরও ইমেজ বাড়তো, তাদের গ্রহণযোগ্যতা বাড়তো। কল্পনা বলেছে আমাদের যদি যে আমরা যে উন্নয়ন কৌশল ঠিক করেছি যে আমরা তিরিশের মধ্যে মধ্যম আয়ের
দাবি আদায়ে কমপ্লিট শাটডাউন কর্মসূচি ভুল ছিল বলে মনে করেন এনবিআরের সাবেক এই সদস্য। বলেন, কাজের পরিবেশ ফিরিয়ে এনে নিশ্চিত করতে হবে রাজস্ব আদায়ের পরিবেশ।
দুই পক্ষের আলোচনার মাধ্যমে সমস্যার সমাধানে তারা সহায়তা করছে এবং গভর্নমেন্ট আলটিমেটলি সেভাবে কাজ করে সমস্যাটা সমাধান করছে। আমার মনে হয় প্যানিক ক্রিয়েট করাটা এটা মনে হয় ঠিক হবে না। হ্যাঁ, ডেফিনেটলি যদি কারোর মধ্যে কোনো সুনির্দিষ্ট অভিযোগ থাকে ব্যবস্থা নিতে তো আমাদের কারোই কোনো আপত্তি থাকার কথা না, কিন্তু এটা যেন এমন কোনো মেসেজ না দেয় যে যারা আন্দোলন করেছে তাদেরকে এই আপনি শাস্তি দিবেন। তাহলে তো আন্দোলন এদেশে ব্যুরোক্রেসির অনেক জায়গায় অনেকে করেছে, তাহলে কি আপনি সে আন্দোলনকে সবাইকে শাস্তি দিবেন? এটা কি ভালো মেসেজ যাবে?
এরই মধ্যে সংকট নিরসনে পাঁচ সদস্যের উপদেষ্টা কমিটি গঠন করেছে সরকার। জারি হওয়া অধ্যাদেশে কী ধরনের পরিবর্তন চান এনবিআর কর্মকর্তারা, লিখিতভাবে তা জানাতে দু সপ্তাহের সময় দিয়েছে উপদেষ্টা committee. Moinul Hasan, Channel twenty four, Dhaka.